এই ব্যাপারে আপনার চোখে পানি কে কি হয়েছে আপনার?
নাই কি করবো, গরু লোকজন নাই, কিছু নাই, কেনা নিব গরু, গরু বাছুর দুনিয়ার টাকা লস, গরু কেউ জিজ্ঞাসা করার মানুষই নাই।
কি ভাই, ভাই জিজ্ঞেস বললো যে আপনার চোখের পানি, কারণ কি?
গরু বাছুর কেউ নিচ্ছে না ভাই, কি করবো কন, বহুত টাকা লস হয়ে গেছে, বহুত টাকা লস।
বহু টাকা লস। সুপ্রিয় দর্শক, গাবতলীর হাটে ঈদের পরের দিন ব্যাপারীর চোখে পানি দেখতেই পাচ্ছেন। একজন ব্যাপারী বলছেন, এই যে আমরা যে অবস্থা দেখতেছি, ওই যে পিছনে গরু রয়েছে, ক্রেতা নাই, গরু নিয়ে অপেক্ষা করছেন, গরু বিক্রি করতে পারছেন না, অনেক টাকা লস। আমরা জানবো এই বিষয়ে তার সাথে কথা বলে আসলে বিষয়টা কি। ভাই একটু কথা বলতে চাই,
বলেন।
একটু উঠে বসেন না।
উঠে বসেন, উঠে বসেন।
গরু আনছিলাম ভাই 19টা, গরু বাছুর বেচতে পারি নাই, কি করবো কন, লিয়ার লোক নাই, লিয়ার লোক নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বেশ, নেওয়ার লোক নাই,
এখন যে বিপদে পড়েছি, বাড়িও যাইতে পারি নাই, বাড়ি ঘরে যাইতে পারছি না। এখন ধরেন যে গরুলি পড়ে আছে, খুব বিপদে,
খুব বিপদে আছেন।
খুব বিপদে আছে।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
রাজশাহী বানেশ্বর থেকে আসছে।
রাজশাহী বানেশ্বর থেকে। আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম হলো হাসেন।
হাসি, হাসেন।
হাসেন, হাসেন।
রাজশাহী বানেশ্বর থেকে হাসেন। তিনি টুলে টুলে শুয়ে শুয়ে কাঁদছেন, গরু বিক্রি হচ্ছে না। আমরা আসলে একদিকে হাসি হয় আর একদিকে কষ্ট পাচ্ছি। ভাই মুখে হাসি কিন্তু ভিতরে কষ্ট মনে হচ্ছে।
মনে খুব কষ্ট ভাই, গরুলি যাবো কতি, কোনো ব্যবস্থাই নাই।
ও, কিভাবে গরু নেবে সেই ব্যবস্থাও নাই,
না কি করবো, অনেকটা লোক তো নাই যে গরুটা লিবো কত জিজ্ঞাসা করবো, এই লোকও নাই।
ফেলে নাই।
না
কয়টা আছে এই যে গরু দেখতে পাচ্ছি?
আছে 12টা, আছে 12টা।
12টা।
হ্যাঁ,
আনছিলেন কয়টা?
19টা।
ও, 19টার ভিতরে বিক্রি করছেন বাকিগুলি, আর 12টা আছে।
আজকে একটা বিক্রি করছি আর কি।
একটা বিক্রি হয়েছে। এই যে বাকিগুলো বিক্রি করছেন, কয় লক্ষ টাকা লাভ করছেন?
লাভ লাখ 4 লাখ টাকা লস হবে।
গাবতলীর হাটে সব ব্যাপারী লক্ষ লক্ষ টাকা লাভ করলেও আপনি বললেন লস হবে,
এটা করছে ভাই আগে, এখন পারবে না।
পারবে না।
না এখন কেটে নিব,
আমরা অনেক ব্যাপারে দেখছি লাভ করছে, অনেক গরু বিক্রি করছে, আর আপনি এই ঈদের পরের দিন টুলে বসে কাঁদছেন আর 12টা গরু নিয়ে ভাবছেন যে আসলে কি হবে,
হয়েছে আগে এটি লস, লস হবে ঈদের পরে লস।
লস হবে, অনেক লস হচ্ছে।
অনেক কিনা টাকা দেন 20,000 30,000 কমে বেচলে লিয়ার লোক
এই দামে বিক্রি করলে নেওয়ার লোক নাই।
না।
এই 12টা এখন কি করবেন? এখন তো আজকে ঈদের দিন, পরের দিন, কালকে আরো একদিন বিক্রি আছে কিনা হবে।
এখন দেখা যাক আল্লাহ কি করে, তাছাড়া বুঝি নেই।
আমরা ওইদিকে ছাগলের দেখলাম হেভি টান, ছাগলের বাজারে আগুন, কিন্তু গরুতে আগুন লাগেনি, গরুতে পানি ফেটে ঠান্ডা হয়ে গেছে, একবারে
ছাগল হইতে পারে না, না না, গরু একবারে পানির মতন ঠান্ডা।
একবার ঠান্ডা হয়ে গেছে, কিন্তু ছাগলে আগুন লেগে গেছে।
দেখতে পারে ছাগল হাটা তো যাই নাই,
ছাগলে কিন্তু আগুন। ছাগলে এক ব্যাপারে আজকে সকাল থেকে এ পর্যন্ত, ওই এখন পর্যন্ত 700 ছাগল বিক্রি করে গেছে।
হইতে পারে ছাগলেতে।
গতকালকে বলছে 4 ঘন্টায় 1500 বিক্রি করছে।
একটা ছাগলের দাম হলো 40,000, গরু এসে দাম বলছে 80,000।
এই ঈদের দিন, ঈদের পরের দিন, দুই দিনই চিন্তা করছেন 700 আর 1500, 2000 বিক্রি করছে ঈদের দিন, ঈদের পরের দিন। তার আগে কত বিক্রি করছে?
তার আগে লাইন নাই ছাগল, তার আগে গরু লিছে প্রচুর।
গরু নিছে, মানে এই দুই দিনই বিক্রি হয়েছে।
এই দুই আগে পিছনে আগে
তারপরে আরো তো সামনে রয়েছে প্রচুর। ছাগলে বলছে যে আগুন, ছাগল ধরলেই বলে এত টাকা।
আগে গরুওয়ালারা লাভ করছে, এখন গরুওয়ালারা প্রত্যেকটা দেখেন না, সব গরুওয়ালার অবস্থা খারাপ।
এখন তো গাবতলীর হাট একেবারে ফাঁকা। এই যে দেখতে পাচ্ছি গাবতলীর হাটে গরুই নাই।
ওই যে গরু
আমরা দেখতে পাচ্ছি দুই চারটে আছে আপনার মতো চোখের পানি পড়ছে যারা, এই যে যারা নিয়ে যাচ্ছে এখন যারা আছে তাদের চোখের এই টুলে শুয়ে শুয়ে চোখে পানি ফেলছে।
কি করবি তাছাড়া বুদ্ধি নাই তো,
আপনি যেভাবে ফেলছেন পানি ফেলা ছাড়া কোনো উপায় নাই।
উপায় নাই।
আচ্ছা, এই গরু আছে কয়টা? 12টা 11টা আছে।
11।
আমরা দুই তিনটা গরু দেখি এবং কত দাম চান দেখি, যারা এখনো কেনার বাকি রয়েছে তারা কিনতে পারে কিনা আপনার কাছ থেকে গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন
চলেন যাই গরু দেখাই আর গরু নিয়ে একটু।
এই যে দেখেন গরু দেখেন।
শুভ দর্শক, এই যে গরু আপনাদের
হ্যাঁ,
অসাধারণ সুন্দর একটি গরু। আচ্ছা আচ্ছা, এই যে গরুটা কত চাচ্ছেন ভাইয়া?
380।
380। বলতেছে কত আজকে?
কাস্টমারে সকালে এক কাস্টমারে কইতে 2,60,000, আর একজন কইতে 270, এর উপরে কেউ ওঠে না।
হ্যাঁ, 270। আর আচ্ছা, এই বিক্রি করলে লাভ হয় না?
লাভ লস হয়ে যাবে লাগছে,
এই যে দাম বলেছে কাস্টমারে, সেই দামে বিক্রি করলে কয় টাকা লস হয়?
টাকা থাকবে না 50,000,
50,000 নাই,
কেনাটা এতে 50,000 থাকবে না
মানে যে টাকা দিয়ে চালান খাটাইছেন হ্যাঁ 50,000 গেছে গা। তাই ওই তো গেলাম 50,000 খাইয়ে ফেলছে গরুতেই।
50,000 কম লস হচ্ছে 50,000।
গরুতেই।
তাহলে কি হবে, বিক্রি করতে পারলে না পারলে তো তার আরো যাবে, তারপরে বেঁচে যেতে পারছেন না।
তারপরে তো বেঁচে তো যেতে হবে।
দর্শক দেখতে পাচ্ছেন গাবতলী হাটে গরু নিয়ে অসহায়। আমরা এরপরে যাই, এ যে গরুগুলো রয়েছে সেটি দেখলাম, এই যে রয়েছে ভাইয়ের গরু দেখি, এটা কি? এটা
এই গরুটা কিনা মনে করেন যে 54,000, দাম বলছে আসে 1,10,000-20,
হ্যাঁ কত? 54, 1,54,000 কিনা?
1,54,000 কিনাই।
আরে 1,10,000-20 বলছে, এখানে তো 20-30 হাজার টাকা খাইয়ে ফেলছে।
এই ওই গরুটা কিনা আছে মনে করেন 1,68,000, দাম বলছে হলো 1,30,000, 1,40,000,
তাও তো 1,68,000 থেকে 1,40,000, 28, 1,30,000 ধরলাম না, 40ই ধরলাম, তাহলে তো 28,000 নাই।
1,30,000। এরা আমি অবস্থা
এই যে থাকা খরচ আছে না এর পিছনে,
এ তো আছেই।
টাকা যাচ্ছে শুধু।
যা লাগছে মানে কি করলাম না, আপনার 4 লাখ টাকা লস হবে এই 19 গরু বেচে।
19 গরু বেশি 4 লক্ষ টাকা লস।
হ্যাঁ লস হবে যে।
আচ্ছা আচ্ছা, এই লস টাকা কোন ব্যবসা করে উড়াবেন?
আমরা সারা বছর ব্যবসা করি আমরা, এখন আল্লাহ যদি রিজুকে থয় উঠবে, না হলে না, আর কিছু করার
আর কই গরু ওদিকে রয়েছে?
না। এদিক না, এই জায়গা গুড়া যা আছে।
ও, এখানে আগা ঘোরা আছে। সুপ্রিয় দর্শক, আমরা দেখলাম শুনলাম, ভাইয়ের নামটা জানি কি বলছিলেন?
আমার নাম হাসেন, আমার নাম হাসেন।
হাসেন, রাজশাহীর হাসেন। তিনি গাবতলীর হাটে টুলে বসে বসে কাঁদছে, চোখের পানি ফেলছে, গরু বিক্রি করতে পারে না।
তাহলে আমি কাটবো না।
দেখতে পাচ্ছেন সব।
বড় বড় ব্যাপারী সিগারেট ধরে কান্দতে কান্দতে চলে যাচ্ছে। দেখেন দেখেন চোখের পানি ঠিকই আছে, মুখ
চ্যানেলে দেখে।
ব্যাপারী বলছে চোখের পানি ঠিকই আছে, কিন্তু সিগারেট টানতে টানতে বাড়ি যাচ্ছে।
বাড়ি যাচ্ছে, কিছু করার নেই।
গাবতলীর হাট আমরা দেখতে পাচ্ছি, এই যে এক ভাইয়া বলছে যে 50,000 টাকা কম দাম বলছে। হ্যাঁ, তাইলে কি হবে?
এই
হ্যাঁ,
গরু আর শনিবারের দিনকে 4,10,000 টাকা দিছিল, আর সেই গরু এখন 3 লাখ 2,70,000 টাকা দাম।
4,10,000 বলছিল, বিক্রি করেন নাই।
একটু মুনাফা হওয়ার জন্য এই যে বিক্রি হয় না গরুটা, নইলে আমার গরু বিক্রি হয়ে গেলে আমরা নিলে বিলে বাসায় চলে যাবো।
কি জন্য বিক্রি হলো না?
হইল না, একটা কথা কইছিল দেখে বন্ধ কথা, এই জন্য
কি কথা বলছেন শুনতে পারি?
কইছিল যে বেচা পর টাকা গুণা হয়ে গেছে, কয়েক গরু থেকে 2 লাখ টাকা লাভ হইল নাকি। তা মাহাজন, আমার মাহাজন সে কয় কি ধরো তোমার টাকা নাও, গরুই বেচবো না। আমি কি গরু আনছি 2 লাখ টাকা লাভ হবে আমার গরুতে চালান তা উঠতে পারত না। জোড়া কিনা ছিল, জোড়ার এটা বেচতে রে
ও আচ্ছা আচ্ছা, মানে এই কথা বলার কারণে আপনার রাগ করে গরু দেন নাই।
রাগ করে মাহাজন এই গরু দেয় না।
সুপ্রদর্শক, তার সাথে দরদাম হয়েছিল কত? ফাইনাল কত হয়েছিল?
4,10,000।
4,10,000 টাকা। সুপ্রদর্শক, এটা কবে? শনিবার দিন, ঈদের দুদিন আগে।
শনিবারে।
সুপ্রদর্শক, ঈদের দুদিন আগে যে গরুটি 4,10,000 টাকা বিক্রি হয়েছিল, একটি কথার কারণে তারা রাগ করে গরুটাকে বিক্রি করেননি। সেই গরুটি এখনো ঈদের পরের দিন অপেক্ষা করছে গাবতলীর হাটে। দেখতেই পাচ্ছেন সেই গরু এখন 4,10,000 টাকার গরু 2,70,000 টাকা বলছে। দেখুন, চমৎকার অসাধারণ একটি ষাঁড় গরু। আমরা কোরবানির 2024 উপলক্ষে আপনাদের দেখানোর চেষ্টা করছি সর্বশেষ গাবতলীর হাটের পরিস্থিতি এবং গরুর দাম। এই যে গরুটি তারা বলছেন 4,10,000 টাকা বিক্রির পরে একটি কথায় তারা গরুটি ফেরত নিয়ে এনেছেন আর বিক্রি করেননি। সেই গরু নিয়ে এখনো তারা ভুগছেন গাবতলীর হাটে। সেই গরু 4,10,000 থেকে 2,70,000 টাকা নেমে আসছে, তারপরও বিক্রি করতে পারছেন না। আমরা এই পর্যায়ে দেখতে পাচ্ছি গাবতলীর হাটের সর্বশেষ যে আপডেট গরু বেচা কিনা। যারা এখনো কোরবানি গরু ক্রয় করেননি, যদি এই ধরনের গরু কারো প্রয়োজন হয়, এই ধরনের গরু যারা খুঁজছেন চলে আসুন গাবতলীর হাটে। আমরা এই ব্যাপারীর মোবাইল নাম্বার এবং তাদের কন্ট্যাক্ট নাম্বার জানতে চাই। যদি কেউ ক্রয় করতে চায় তার সাথে যোগাযোগ করবেন। আছেন গাবতলীর হাটে। ভাইয়ের নামটা কি জানি?
বাবুল ব্যাপারী।
বাবুল ব্যাপারী। মোবাইল নাম্বারটা দেওয়া যাবে যদি কেউ কিনতে চায়? এখন তো বাকি আছে কোরবানি।
আমার কাছে মোবাইল নাই, আমি মোবাইল চালাই না, বলছে মাহাজনের কাছে নেই মোবাইল।
মহাজনের কাছে মোবাইল। আচ্ছা, আপনার ঠিকানা বলে দেন, একদম গাবতলী হাটে আইলে কোন জায়গায় পাবে?
সে একটু পরে আসতেছে জায়গা, সে আবার বাসায় এখন মেহমান আইছে, সে আসতেছে।
আসতেছে। আচ্ছা আচ্ছা,
সে বলে যাও আমি আসতেছি ঘরে। আমি
না আপনার কাস্টমার এলে কিভাবে খুঁজবে গাবতলী হাটে? বললেই হবে, বাবুল ব্যাপারী বললেই হবে।
ও বাবুল ব্যাপারে ওই আনোয়ারের তার দোকানের সামনে ঢোকা,
ও, আনোয়ারের চার দোকানের সামনে বাবুল ব্যাপারী অপেক্ষা করছেন। দর্শক যারা কোরবানির গরু খুঁজছেন দেখুন আছেন, একটা গরুই আছে, একটা গরু নিয়ে তারা অপেক্ষা করছেন এখনো এই গাবতলীর হাটে।
একটাই আছে গরু।
আপনারা দেখতে পাচ্ছেন গাবতলী হাট ফাঁকা। তারপরে এই যে বড় একটি অসাধারণ গরু নিয়ে তারা এখনো বিক্রি করতে পারেননি। যে কারণটি বিক্রি করতে পারেনি সেটি হলো 4 লক্ষ টাকার গরু বিক্রি, 4,10,000 টাকা বিক্রি করে বিক্রেতা বলেছিলেন যে এটা 2 লক্ষ টাকা লাভ হয়েছে নাকি, এই কথা বলায় তারা রাগ করে গরুটি আর তার কাছে বিক্রি করেননি বাবুল ব্যাপারী।